কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ আমার মহুয়া সোনা। হরে কৃষ্ণ দিদি ভাই, হরে কৃষ্ণ সোনা বোন। কি বলো, একটু করে কেউনি কেন? ও খাওনি কেন সুভাষ বলছে। আচ্ছা, বৃন্দা অনেক ভালোবাসা দিয়েছে, অনেক ভালোবাসা। হরে কৃষ্ণ। ইচ্ছে করে না সোনা, ও খাচ্ছে না, এবেলা খাবে। কি হয়েছে তোমার? আমার সুভাষ ভাই পাগল হয়ে যাবে তোমার কিছু হয়ে গেলে। হাই পূজা, কেমন আছো বলো? পূজা সোনা কেমন আছো বলো? পূজা অনেক ভালোবাসা দিচ্ছে। মহুয়া, গৌরীশঙ্কর ভাই রাধে রাধে। গৌরীশঙ্কর ভাই খুব গান ভালোবাসেন। দাদা ভাই গান ভালো লাগছে? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দাদা ভাই গান ভালো লাগছে? দাদা ভাই, গৌরীশঙ্কর দাদা, ডায়মন্ড হারবার দাদা ভাই, আমার বাপন দাদা, অনেক ভালোবাসা দাদা ভাই। তোমাদের গান ভালো লাগছে গো দাদা ভাই বলো? বৃন্দা রাধে রাধে, রাধে রাধে মানা। খুব সুন্দর একটা গান শুনছি, বেশ চমৎকার গাইলে, অনেক ভালোবাসা। হ্যাঁ দিদি ভাই, অনেক ভালোবাসা দাদা ভাই। তোমাদের সঙ্গে কথা বলার জন্য, তোমাদেরকে আড্ডা দেওয়ার জন্যই চলে এসেছি। চলো আর একটা গান হয়ে যাক, ঠিক আছে? সব রাধা বিচ্ছেদ গান গো, বলতেও ভালো লাগে না, কিন্তু তারপরে সবার লাস্টে একটা ভজন থাকবে, তারপরে আমি লাইভটা কেটে দেবো, ঠিক আছে? 8:30 পেরিয়ে গেল। খুব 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 সুন্দর দাদা ভাই, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা তোমাকে মহুয়া সোনা। আর একটা গান হবে, এটাই সর্বশেষ, তারপরে একটা ভজন গাইবো, তারপরে লাইভ থেকে চলে যাবো। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে সবাইকে বলবো দয়া করে প্রত্যেকদিন আমার ভিডিওগুলো দেখবে। আমি কিন্তু আর লাইভে বেশি আসতে পারছি না, কিন্তু হ্যাঁ তোমাদের লাইভে অবশ্যই জয়েন করবো এই দিদিভাইটা, বুঝলে মহুয়া? খুব সুন্দর দিদিভাই। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পসরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমারে পসরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মন লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মন লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিয়া, জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাহোর, খুলিয়া কইতাম তোমারে মনের খবর। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লোহর, খুলিয়া কইতাম তোমারে মনের খবর। আমি প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই যদি গো মরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। হঠাৎ করে গান।